বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সাবেক মন্ত্রী আনিসুল হকের তিন ব্যাংকে ২১ কোটি টাকার সন্ধান। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের তিন ব্যাংকে ২১ কোটি টাকার সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এরপর জানাবো, এনআইডির তথ্য বেহাত, কম্পিউটার কাউন্সিলের সঙ্গে ইসির চুক্তি বাতিল। চুক্তি লঙ্ঘনের কারণে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসির সঙ্গে জাতীয় পরিচয়পত্র এনআইডির দ্বিপাক্ষিক চুক্তি বাতিল করেছে নির্বাচন কমিশন ইসি। সেই সঙ্গে আগামী ১৫ দিনের মধ্যে তাদের সমস্ত বকেয়া পরিশোধের অনুরোধ জানিয়েছে সংস্থা। জানাবো, আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগর বড় বড় শক্তির নজরে পড়েছে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, অর্থনৈতিক ভূরাজনৈতিক কারণে বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ দিন দিনই বাড়ছে। কারণে আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগর বড় বড় শক্তির নজরে পড়েছে। এটা এখন সহযোগিতা এবং প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু করতে চায় সরকার। আজ Bangladesh Institute of International and Strategic Studies BIIS এর আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। জানাবো, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে অবস্থান নিয়েছে প্রশাসন ক্যাডাররা। সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে অবস্থান নিয়েছে প্রশাসন ক্যাডারের কয়েকশত কর্মকর্তা। রোববার ২২শে ডিসেম্বর বেলা ১১টার পর সচিবালয়ের ৩ নম্বর ভবনের সামনে জড়ো হন তারা। এদিকে টিউশন ফি ছাড়াই সুইডেনে উচ্চশিক্ষার সুযোগ বাংলাদেশিদের জন্য। উচ্চশিক্ষার জন্য অনেকেই ইউরোপের বিভিন্ন দেশে যেতে চায়। এর মধ্যে অন্যতম দেশ সুইডেন। বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয় আছে দেশটিতে। এছাড়াও আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিভিন্ন স্কলারশিপের সুযোগ দেয় সুইডেন। দেশটির সরকার আন্তর্জাতিক শিক্ষার্থীদের ফুল ফান্ডেড স্কলারশিপের আওতায় স্নাতকোত্তর প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে। Swedish International Institute Scholarship for Global প্রফেশনালের আওতায় নির্বাচিতদের এই স্কলারশিপ দেওয়া হবে। বাংলাদেশ সহ বিশ্বের ৩১টি দেশের শিক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় ২৫শে ফেব্রুয়ারি ২০২৫। এবং সর্বশেষ জানাবো, হাসান আরিফের মৃত্যুতে সোমবার রাষ্ট্রীয় শোক ঘোষণা। অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এফ হাসান আরিফের মৃত্যুতে সোমবার ২৩শে ডিসেম্বর রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। রোববার ২২শে ডিসেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ সই করা এ সংক্রান্ত প্রজ্ঞাপনে জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সাবেক মন্ত্রী আনিসুল হকের তিন ব্যাংকে ২১ কোটি টাকার সন্ধান। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের তিন ব্যাংকে ১৬ অ্যাকাউন্টে মোট ২১ কোটি টাকার সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তার মধ্যে ইতিমধ্যেই ফ্রিজ হওয়া রয়েছে এই অ্যাকাউন্টগুলো। রোববার ২২শে ডিসেম্বর দুদকের সূত্র থেকে সব তথ্য জানা গেছে। আনিসুল হকের হিসাবগুলোর মধ্যে ব্র্যাক ব্যাংক বনানী শাখায় ৬টি হিসাব ফিক্সড ডিপোজিটে রাখা আছে ৫ কোটি টাকা এবং অন্য এক হিসেবে এসবি গোল্ডেন বেনিফিটস হিসেবে ৫০,৮১,০০০ টাকার তথ্য পেয়েছে দুদক। এ বিষয়ে ব্র্যাক ব্যাংক এর সূত্র থেকে জানা যায়, আনিসুল হকের গোল্ডেন ফিক্সড ডিপোজিট হিসাব নম্বর ১৫০৭৩০১৫28824006 ১ কোটি টাকা, হিসাব নম্বর ১৫০৭৩০১৫28824005, হিসাব নম্বর ১৫০৭৩০১৫28824003 এবং হিসাব নম্বর ১৫০৭৩০১৫2882440004 এ গোল্ডেন ফিক্সড ডিপোজিট হিসাবে ১ কোটি টাকা করে মোট ৩ কোটি টাকা জমা পাওয়া গেছে। আর ব্র্যাক ব্যাংকের বনানী শাখার হিসাব নম্বর ১৫০৭৩০১৫28824001 এ এসবিএ এসইসি গোল্ডেন বেনিফিটস ৫০,৮১,৬৯৭ টাকা, হিসাব নম্বর ১৫০৭৩০১৫28824001 এ ফিক্সড ডিপোজিট প্লাসে রয়েছে ৫০ লক্ষ টাকা এবং আরেকটি হিসাব নম্বরে রয়েছে ৫০ লক্ষ টাকা। অন্যদিকে সিটিজেন ব্যাংক ও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে ৯টি হিসাবে রয়েছে ১৫,১১,৮৩,০০০ টাকা। অন্যদিকে চার্টার্ড ব্যাংক মতিঝিল শাখায় আনিসুল হকের তিনটি ব্যাংক হিসাব যথাক্রমে ৪,১৩,১৩,০০০, ২৬,৮৬,০০০ এবং ৮৪,২৮,০০০ টাকা জমার তথ্য পাওয়া গেছে। সব মিলে তিনটি ব্যাংকে আনিসুল হক এবং তার পরিবারের নামে ২১ কোটি টাকার অনুসন্ধানের তথ্য পেয়েছে দুদক। এনআইডির তথ্য বেহাত, কম্পিউটার কাউন্সিলের সঙ্গে ইসির চুক্তি বাতিল। চুক্তি লঙ্ঘনের কারণে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসির সঙ্গে জাতীয় পরিচয়পত্র এনআইডি দ্বিপাক্ষিক চুক্তি বাতিল করেছে নির্বাচন কমিশন ইসি। সে সঙ্গে আগামী ১৫ দিনের মধ্যে বকেয়া পরিশোধের অনুরোধ জানিয়েছে সংস্থাটি। রোববার ২২শে ডিসেম্বর নির্বাচন কমিশনের আওতায় এনআইডির মহাপরিচালক এস.এম. হুমায়ুন কবির এসব তথ্য জানান। তিনি বলেছেন, নির্বাচন কমিশন থেকে এনআইডির তথ্য উপাত্ত যাচাই সেবা গ্রহণকারী সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সংখ্যা মোট ১৮৩টি, যার মধ্যে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি অন্যতম। এস.এম. হুমায়ুন কবির আরও বলেছেন, গত ২০০ বাইশ সালে 4 অক্টোবর নিবন্ধন এর মাধ্যমে তথ্য উপাত্ত যাচাই এর বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বিসিসির দ্বিপক্ষীয় চুক্তি হয়। চুক্তিপত্রের শর্ত অনুযায়ী দ্বিতীয় পক্ষ বিসিসি কমিশনের তথ্য উপাত্ত কোনো অবস্থাতেই অন্য কোনো ব্যক্তি সত্তা, পক্ষ বা প্রতিষ্ঠান হস্তান্তর, বিনিময়, বিক্রয় কিংবা অন্য কোনো পন্থায় প্রদান করতে পারবে না। নতুন বিসিসি তা লঙ্ঘন করেছে। এনআইডি ডিজি বলেছেন, চলতি বছরের 3 সেপ্টেম্বর বিসিসির কাছে ব্যাখ্যা চাওয়া হলে প্রতিষ্ঠানটির জবাব দেয়া থেকে বিরত থাকে। পরবর্তী গত 6 অক্টোবর 3 কার্যদিবসের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। এতে যে জবাব দেওয়া হয় তা নির্বাচন কমিশনের সন্তোষজনক নয় বলে এই মর্মে গণ্য করা হয়েছে। এছাড়াও চুক্তি অনুযায়ী প্রযোজ্য ফি চার্জসমূহ নির্ধারিত সময়ের মধ্যে বিসিসি থেকে পরিশোধ না করায় নির্বাচন কমিশনের কাছে তা চুক্তিটি বাতিল বলে গণ্য করা হয়েছে। আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগর বড় বড় শক্তির নজরে পড়েছে পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, আন্তর্জাতিক রাজনৈতিক এবং ভূরাজনৈতিক কারণে বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ দিন দিনই বাড়ছে। কারণে আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগরে বড় বড়